এই দিনের জন্য উহুদের ময়দানে আপনি রক্ত ঝরাইছেন, দান দান শহীদ করেছেন। ও যুবক ভাই, আমার নবী দিনের জন্য কত কষ্ট করেছে, আমার নবী আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছে, আমার নবী আল্লাহর দিন কোরআনি আইনকে বাস্তবায়ন করার জন্য কত কষ্ট করেছে, আমার নবী নামাজের জন্য কত কষ্ট করেছে। নবী আমার উহুদ প্রান্তরে যখন যুদ্ধ শুরু করে দিলেন, কাফেররা আমার নবীর উপরে আক্রমণ করে দিলেন রে বাবা, নবীর দুইটা দাঁত ভেঙে যায়, নবীর মাথার ভিতরে একটা লোহার আংটা ঢুইকা যায়। নবী যখন উহুদের গুহায় পড়িয়া যায়, কে যেন বলে কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছে। ও যুবক ভাই, কাফের মুশরিকরা যখন এলান বাজায় দিলেন, নবীর সাহাবীরা তরবারি ফালাইয়া পাগল পারা হয়ে একে অপরকে ডাক দিয়ে বলবে রে নবীর সাহাবী, কার জন্য বাইচা থাকবি? নবী আর দুনিয়ায় নাই, নবী আর দুনিয়ায় নাই। এই সংবাদটা মদিনার অলি গলিতে কে যেন ছড়াইয়া দিয়েছে, মুহাম্মদ আর নাই, নবী আর দুনিয়ায় নাই। নবীর এক আশিক সাহাবী ছিল, নাম হইল হানজালা। ফুলশয্যার রাত যেই মাত্র এই সংবাদ কানের কাছে যায়, বিবিকে ডাক দিয়ে বলে, বিবি কাপড়টা দাও। বিবি বলে, কাপড় দিয়ে কি করবা ফুলশয্যার রাত্রে? বিবি ডাক দিয়া বলে, স্বামী এখন কাপড় দিয়ে কি করবা, তুমি তো গোসলই করো নাই। বিবি ডাক দিয়া বলে, স্বামী রে, স্বামী এখন কাপড় দিয়ে কি করবা? কয় এত কথা বইল না, তরবারিটা দাও। পোশাক পইরা তরবারি নিয়ে চইলা যায়। হানজালার কাপড়টা বিবি পিছন থেকে টাইনা ধরে, ও স্বামী তুমি না নাপাক, তরবারি নিয়ে কোথায় যাইতেছো? কয় বিবি তুমি কি শোনো নাই, আমার নবী আর দুনিয়ায় নাই, আমি কার জন্য গোসল করব, কাকে আবার চেহারা দেখাইব, আমার নবী দুনিয়ায় নাই, আমার নবী দুনিয়ায় নাই, আমি আর এই দুনিয়ায় থাকবো না। বিবি বিদায় দাও, দেখো হবে ময়দানে মাহশরে। নবীর আশিক সাহাবী হানজালা যখন উহুদের প্রান্তরে চইলা যায়, হানজালা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়। আল্লাহর নবী রক্তমাখা অবস্থায় উহুদের গুহায় পড়ে রয়েছেন। হযরতে আলী বলেন, আমি সিজদায় পড়ে গেলাম, আল্লাহর নবী কোথায় খুঁজা পাই না। একবার যারা শহীদ হয়েছে তাদের কাছে গেলাম, যেয়ে দেখি নবী নাই। একবার যারা আহত অবস্থায় পড়ে রয়েছে তাদের কাছে গেলাম, দেখি নবী নাই। আমি সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ ওগো মালিক, ঈসা নবীর মতো তুমি তোমার বন্ধুকে আসমানে উঠে নিও না, আমরা তোমার বন্ধুকে রক্ষণাবেক্ষণ করতে পারি নাই। ওগো আল্লাহ, তোমার বন্ধুকে তুমি আসমানে উঠে নিও না, ঈসা নবীর মতো তুমি আসমানে উঠে নিলে আমরা সহ্য করতে পারবো না। এমন সময় কে যেন আলীর কানের সাথে মুখটা লাগায় ডাক দিয়ে বলে, আলী নবী মরে নাই। আলী বলে, কোথায় আমার নবী, কোথায়? আলী একটা দৌড় দিলেন, যায় দেখে নবী আবার ওহুদের গুহায় পড়ে রয়েছে। নবীর গা রক্ত বেয়ে গেছে, নবীর গা থেকে রক্ত বেয়ে বেয়ে ঝরতেছে। আলীকে দেখে নবী আমার ডাক দিয়া বলি, আলী, ওরা আমার দুইটা দাঁত ভেঙে দিয়েছিল, আলী আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকে গিয়েছে, ও আলী পারবি নি আমার মাথার লোহার আংটাটা বাহির করে দিতে? এমন সময় একজন সাহাবী ডাক দিয়ে বলে, আলী তুমি নবীকে শক্ত করে ধরো, আমি কামড় দিয়ে নবীর লোহার আংটাটা বের করে দেই। সাহাবী যখন দাঁতটা পড়ায়া যখন টান দিল, সাথে সাথে সাহাবীর দুইটা দাঁত ভেঙে যায়, সাহাবীর দুইটা দাঁত ভেঙে যায়। আবার সাহাবী আবার কামড় দেয়, পাশের দুইটা দাঁতও ভেঙে যায়। নবীর সাহাবীরা ডাক দিয়ে বলে, রে সাহাবী, এভাবে তুমি আর টান দিও না, তোমার দাঁত একে একে ভেঙে যাচ্ছে। সাহাবী ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা, আমার জবানের ভিতরে, আমার মুখের ভিতরে দাঁত থাকবে, আর নবীর লোহার আংটা কপালের ভিতরে থাকবে, আমি সহ্য করতে পারবো না রে নবীর সাহাবীরা। এই বলি এমন জোরে টান দেয়, নবীর লোহার আংটাটা বের হয়ে আসে। সাহাবী জমিনের ভিতরে অজ্ঞান অবস্থায় পড়িয়া যায়, নবীর রক্তগুলো গড়ায়া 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 পড়ে। ও যুবক ভাই, যে নবীর গায়ে রোগ মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর রক্তগুলো জমিনের ভিতরে পড়তেছে, গড়ায়া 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 পড়তেছে। নবী আমার তোমার আমার জন্য কত পাগল, নবী তোমাকে আমাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। একটু দিলের কানটা লাগা দাও। নবী যখন তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, ও তায়েফবাসী পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর দাওয়াত গ্রহণ করলো না। তায়েফবাসী নবীর উপরে ক্ষিপ্ত হইয়া নবীর গায়ে পাথর মারতেছে, আর পাগল পাগল বলে তাড়াইতেছে। নবীর রক্তগুলো জমি গায়ে বেয়ে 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 পড়ে, পাথরের আঘাতগুলো নবীর গায়ে পড়ে, আর নবীর রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে। নবী তার মাথার পাগড়ি খুইলা রক্তগুলো মুইসা মুইসা পাগড়িতে নেয়। হযরতে যায়েদ ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি রক্তগুলোকে মুইসা মুইসা পাগড়িতে কেন নিয়ে আনেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যায়েদ, আমার এক ফোঁটা রক্ত যদি জমিনের ভিতরে পড়ে যায় আর আমার আল্লাহ যদি রাগ হয়ে যায়, এই তায়েফে আর কোনো ফসল দিবে না, এই তায়েফে আর কোনো ফসল হবে না। ও যায়েদ, আমার নবীর বলেন, যায়েদ, আমার রক্ত দিয়া তায়েফ ভিজলে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, কারণ আমার আল্লাহ, আমি তায়েফে ছোটবেলায় বড় হব, এই জন্য আমার আল্লাহ স্পেশাল করে তায়েফকে বানাইছে। এই তায়েফের মানুষ আমাকে রক্ত ঝরাইছে। ও যুবক ভাই, নবী আমার তিন তিনবার অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়ে যায়। নবী পানি পানি বলে চিল্লায়, এক ফোঁটা পানি তায়েফবাসী দেয় নাই। জায়েদ বলেন, আমি তায়েফের প্রত্যেকটা ঘরে ঘরে দৌড়াইছি, একটু পানি দাও, একটু পানি দাও, আল্লাহর নবী পান করবে। জায়েদ বলেন, কেউ পানি দেয় নাই, দূর দূর করে তারা দেয়। হঠাৎ করে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জায়েদ, ওই যে বকরির পাল দেখা যায়, ওখান থেকে একটা বকরি আমার সামনে হাজির করো, ওর দুধ পান করায়, ওর দুধ দহন কইরা আমাকে একটু পান করে আমার গলাটা ভেজায়া দাও। জায়েদ বলেন, আমি রাখালের সামনে হাজির হয়ে গেলাম, ডাক দিয়া বললাম, রাখাল ভাই, তোমার বকরির পাল থেকে একটা বকরি দাও, একটা বকরি দাও, আল্লাহর নবীকে একটু দুধ দহন করে পান করাইব। রাখাল ডাক দিয়া বলে, জায়েদ, আমার পানির ভিতরে এমন কোনো বকরি নাই, দুধ দেওয়ার মতো কোনো বকরি নাই। আল্লাহর নবী কয়, জায়েদ, তার বকরি যদি দুধ দেয় তার কোনো আপত্তি আসেনি? কয়, না না। আল্লাহর নবীর সামনে বকরি, ছোট একটা বকরি হাজির করে, দুধ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর নবী যখন হাত বাড়া দেয়, বকরিটা একবার আসমানের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়। ও যুবক ভাই, বকরিটা তার বাসায় আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তোমার বন্ধুকে যেহেতু আমার কাছে পাঠাইছো, আয় আল্লাহ তোমার বন্ধু যেহেতু আমার সামনে হাজির হয়ে গেছে গা, আয় আল্লাহ আমার দুধ দেওয়ার কোনো সম্ভাবনা নাই, আয় আল্লাহ আমি জানি দুধ দিতে পারবো না, কিন্তু তোমার বন্ধুর হাতটাকে খালি হাতে দিও না। আমার শরীরে যত রক্ত আছে সবটুকু রক্তকে দুধ বানায়া তোমার বন্ধুর পান করার ব্যবস্থা করিয়া দাও। ও যুবক ভাই, নবী তোমার আমার জন্য কত পাগল, নবী তোমার আমার জন্য কত মায়া। জিবরাইল এই দৃশ্য দেখা আল্লাহর নবীর সামনে হাজির হয়ে যায়, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি অনুমতি দিলে এই পাহাড়, এই তায়েফের দুই পাহাড়ের পদদলিতে দুই পাহাড়ের মাঝে ফালায়া পুরা তায়েফবাসীকে ধ্বংস করিয়া দিব, পুরা তায়েফবাসীকে ধ্বংস করে দিব। নবী আমার চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, ভাই জিবরাইল, ওরা যদি ধ্বংস হয়ে যায় কার কাছে আমি দাওয়াত দিব, কে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ? ওরা বুঝে নাই, ওরা বুঝে নাই।
ও জিবরাইল, আমার উম্মত ওরা বুঝে নাই, ওদেরকে ধ্বংস করিও না। চিল্লা এখন আল্লাহু আকবার, আর জোরে বল আল্লাহু আকবার। এ যুবক ভাই, ওই নবীর প্রেম বুকে দরকার আছে কি নাই? ওই নবীর রক্ত মাখা দিন আজকে তোমার আপনার সামনে বিলীন হয়ে যাচ্ছে। ওই নবীর দিনকে নিয়ে আজকে মস্করা চলতেছে, ওই নবীকে নিয়ে কাফের মুশরিকরা ব্যঙ্গ করে। শুধু তাই না, 92% মুসলমানের দেশে ওই নবীকে নিয়ে ব্যঙ্গ করে এমন দুশ্মন আছে কি নাই? এ যুবক ভাই, আবার যদি কোনো কুলাঙ্গার আমার নবীকে নিয়ে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আমার নবীর বিরুদ্ধাচরণ করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আর ওলামায়ে কেরাম যদি ওই কুলাঙ্গারের বিরুদ্ধে তোমাদেরকে ডাক দেয়, বুকের তাজ রক্ত দেওয়ার জন্য কাপড়ের কাপড় পইরা ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়া নবীর পক্ষ অবলম্বন করার জন্য কে কে তৈরি আছো? আল্লাহু আকবার।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা, অবমাননাকারীরা রক্ষা পাবে না, ঠিক কিনা? অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা, ঠিক কিনা?
উহুদ প্রান্তরে নবী আমার রক্ত মাখা অবস্থায় যখন নবীর মাথার আংটাটা যখন বের করে দেয়, রক্তগুলো সিরিক মেরে বের হয়ে যায়। এমন সময় একজন সাহাবী দৌড়তে এসে বলে, তাকে তাকে দেখো করে কি, আমার নবীর রক্ত পবিত্র। এই বলিয়া জিহ্বা বাহির কইরা চাইটা চাইটা নবীর রক্তগুলো পান করিয়া নেয়। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী কি করতেছো? ও সাহাবী, তুই আমার রক্ত পান করতেছ না, তোর জন্য আল্লাহর জাহান্নাম হারাম করতেছ। ওহুদের যুদ্ধ শেষ, নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে বিনা গোসলে দাফন দিয়া দিবা। প্রশ্ন হইতে পারে, হুজুর শহীদ যারা তাদেরকে বিনা গোসলে কেন দাফন দিব? ও যুবক ভাই, জানো নি শহীদদের কত দাম, কেমন দাম? ও যুবক ভাই, যখন শহীদরা আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইবে, কারো হাত নাই, কারো গর্দান নাই, কারো নাক, কারো হাত পা টুকরা টুকরা অবস্থায় দাঁড়াইবে, আর রক্তগুলো টপ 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 করে জমিনের ভিতরে পড়তে থাকবে। প্রত্যেকটা রক্তের টুকরা দিয়া, প্রত্যেকটা রক্তের ফোঁটা দিয়া মেশক আম্বরের ঘ্রাণ বের হইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরাম, বিনা গোসলে দাফন কইরা দাও। সাহাবায়ে কেরাম যখন বিনা গোসলে দাফন করা শুরু করলেন, এমন সময় তাকে দেখে আউলা কিস পাগল বেশ একটা মহিলা আর মদিনার থেকে উহুদ প্রান্তরে দৌড়ে দৌড়ে আল্লাহর নবীর সামনে আসতে লাগলেন। নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সকলকে বিনা গোসলে দাফন দিল, আমার স্বামী হানজালাকে বিনা গোসলে দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়ে বলেন, কেন, তোমার হানজালা কোথায়? আমি না আমার হানজালাকে বিবাহ করায় দিয়ে আসছি, হানজালা কিভাবে আসলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ঘটনা, আপনার হানজালা আপনার শাহাদাতের কথা শুই না, আপনার মৃত্যুর কথা শুই না, আপনার কতলের কথা শুই না, হানজালা পাগল বেশ গোসল বাদ দিয়া, ফরজ গোসল বাদ দিয়া আপনাকে আপনার জন্য উহুদ প্রান্তরে হাজির হয়ে গেছে গা। ও যুবক ভাই, মায়ার নবী ডাক দিয়ে বলেন, সাহাবে কেরাম সকলকে বিনা গোসলে দাফন দিল, আমার হানজালাকে বিনা গোসলে দাফন দিবা না। হানজালা কোথায়? হানজালার লাশকে খুঁজা বাইর করো। সাহাবে কেরাম ডানে খুঁজে বামে খুঁজে কোথাও হানজালার লাশ খুঁজা পায় না। নবী আমার ডাক দিয়া কয়, যারা দাফন করেছো তাদেরকে দেখো, তাদের ভিতরে হানজালা দাফন হয়ে গেছে কিনা। এমন সময় আল্লাহর নবীর দিকে তাকা দেখে নবী আমার কান্না করে। মহিলাটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করেন গো নবীজি? মহিলা ডাক দিয়ে বলে, নবী কেন কান্না করেন? আমার স্বামী কি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিয়েছেন? জব পানি আয়েগা তো তায়াম্মুম ফৌত হো জায়েগা। আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের ওস্তাদ, আমাদের মুরব্বী, আমাদের সকলার প্রাণ প্রিয় রাহবার, এই অত্র অঞ্চলের সকলের এই মুরব্বী হযরতুল আল্লামা মুফতি জাহিদুল ইসলাম হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন। তো পানি আসছে, তো তায়াম্মুম শেষ, হুজুর আসছেন, আমার আলোচনা এখানেই শেষ।